আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সাবেক দুদক কমিশনার জহুরুলের পাসপোর্ট বাতিল, দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। আটচল্লিশ ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধানের পদত্যাগের আলটিমেটাম। চল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষা শুরু পাঁচ জানুয়ারি। মির্জা ফখরুলের সঙ্গে খেলাফত মজলিস নেতাদের সাক্ষাৎ। দু হাজার আট সালে এক ব্যক্তিকে মারধরের পর পানিতে ফেলে অপদস্থ করেন সেই মুক্তিযোদ্ধা কানু। বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত বিএসএফ মোতায়েন। সবার মধ্যে বৈষম্য দূর করতে হবে জামায়াত আমির। আফ্রিকার মোজাম্বিকে লুটপাটের শিকার বাংলাদেশিরা চাইছেন সহায়তা। ভারতে তিন বছর কারাভোগের পর দেশে ফিরলেন ছাব্বিশ বাংলাদেশি। সিলেটের জাফলং সীমান্ত থেকে তেরো বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। নোয়াখালী বিভাগ চেয়ে প্রধান উপদেষ্টাকে খোলা চিঠি। খেজুর রস খেতে গিয়ে জয় বাংলা স্লোগান আটক পনেরো। কাজাখস্তানে বিমান বিধ্বস্ত, চল্লিশ জনের বেশি নিহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দুর্নীতি দমন কমিশনের সদ্য সাবেক কমিশনার জহুরুল হকের পাসপোর্ট বাতিল করা হয়েছে। একই সঙ্গে তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব কামরুজ্জামান স্বাক্ষরিত এক চিঠি থেকে বিষয়টি জানা গেছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরীর পদত্যাগ বা অপসারণ দাবি করেছেন প্রশাসন ক্যাডারের বর্তমান ও সাবেক কর্মকর্তারা। এছাড়া কমিশন যদি কোনো অযাচিত সুপারিশ করে তাহলে কঠোর কর্মসূচি দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন তারা। বুধবার রাজধানীর বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে প্রশাসন ক্যাডারের সাবেক ও বর্তমান কর্মকর্তারা যৌথ প্রতিবাদ সভা করেছেন। সভা থেকে তারা এই আলটিমেটাম দেন। চুয়াল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। প্রকাশিত সূচি অনুযায়ী আগামী পাঁচ জানুয়ারি থেকে পরীক্ষা শুরু হবে। প্রথম ধাপে এ পরীক্ষা চলবে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত। প্রথমে এক হাজার আটশো নব্বই জনের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। মঙ্গলবার রাতে সরকারি কর্ম কমিশনের পরীক্ষা নিয়ন্ত্রক দিলাওয়েজ দুরদানার সই করা বিজ্ঞপ্তিতে এ সময়সূচি প্রকাশ করা হয়। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন খেলাফত মজলিসের একটি প্রতিনিধি দল। বুধবার বেলা সাড়ে এগারোটায় রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সাক্ষাৎ হয়। জানা যায়, আটাশে ডিসেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশন হবে। bnp কে সেই অধিবেশনের আমন্ত্রণ জানিয়েছে খেলাফত মজলিস।
কুমিল্লার চোদ্দ গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই ভূঁইয়া কানুকে জুতার মালা পরিয়ে হেনস্থার ঘটনায় দেশ জুড়ে আলোচনা সমালোচনা চলছে। প্রায় দশ বছর গা ঢাকা দিয়ে থাকার পর রাজনৈতিক অবস্থার পরিবর্তন হলে বেশ কিছুদিন ধরে তিনি বাড়িতে এসে আত্মগোপন করেছিলেন। গত বাইশে ডিসেম্বর বাড়ির বাইরে বের হলে স্থানীয় কয়েকজন যুবক তাকে লাঞ্ছিত করেন। তবে কেন তাকে লাঞ্ছিত করা হলো এ নিয়ে চলছে নানা আলোচনা। তবে এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন আগে স্থানীয় একটি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটিকে কেন্দ্র করে এক ব্যক্তিকে মারধর করেছিলেন কানু। এমনকি ওই ভুক্তভোগীকে পানিতে ফেলে অপমান অপদস্থ করেছিলেন এই মুক্তিযোদ্ধা। সেই ঘটনার জেরেই কানু হেনস্থার শিকার হয়েছেন। সম্প্রতি দক্ষিণবঙ্গের তিনটি জেলার স্পর্শকাতর এলাকা পরিদর্শনের পর বিএসএফ এর দক্ষিণবঙ্গের আইজি মনিন্দর সিং পাওয়ার জওয়ানদের সদা সতর্ক ও সচেতন থাকার পরামর্শ দিয়েছেন। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া চরম পদক্ষেপ নিতে নিষেধ করা হয়েছে। আইজি জানান, সীমান্তে নিরাপত্তায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। নদিয়া, মালদা এবং মুর্শিদাবাদ সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত বাইশে কোম্পানি বিএসএফ জওয়ান মোতায়েন করা হয়েছে। জানা গেছে, রাতে নজরদারির জন্য সর্বোচ্চ নাইট ভিশন ক্যামেরা বসানো হয়েছে। সীমান্ত লাগোয়া গ্রামগুলোতে গোয়েন্দাদের শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। রাজনৈতিক দলগুলো সহ সবার মধ্যে বৈষম্য দূর করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, চিকিৎসকদের প্রতি দেশের জনগণের যে প্রত্যাশা তা পূরণে কাজ করতে হবে। সেই সঙ্গে চিকিৎসকদের নিজেদের মেধার সর্বোচ্চ দিয়ে বিগত সরকারের ধসে যাওয়া চিকিৎসা ব্যবস্থাকে নতুন করে গড়ে তুলতে হবে। বুধবার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ন্যাশনাল ডক্টরস ফোরাম আয়োজিত জাতীয় চিকিৎসক সমাবেশে তিনি এসব কথা বলেন। আফ্রিকার দেশ মোজাম্বিকে সাম্প্রতিক নির্বাচন পরবর্তী সহিংসতায় আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে। গত নয় অক্টোবর দেশটির সাধারণ নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করার পর সেখানে এখন পর্যন্ত একুশ জন নিহতের খবর পাওয়া গেছে। বিরোধী দলের নেতৃত্বে বিক্ষুব্ধ জনতা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাপক লুটপাট চালাচ্ছে বলে জানিয়েছেন প্রবাসীরা। বিশেষ করে বিদেশি মালিকানাধীন দোকানগুলো তাদের প্রধান লক্ষ্যবস্তু। দেশটিতে থাকা প্রবাসীরা বলছেন, দেশটির রাজধানী মাপুতুর বেশিরভাগ দোকান লুটপাটের শিকার হয়েছে, যার মধ্যে বাংলাদেশি ব্যবসায়ীদের প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতে তিন বছর কারাভোগের পর দেশে ফিরলেন ছাব্বিশ বাংলাদেশি। দেশে ফেরা বাংলাদেশিদের মধ্যে নারী, পুরুষ ও শিশু রয়েছে। ভারত সরকারের দেওয়া বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে তাদেরকে ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করে ভারতীয় পুলিশ। গতকাল মঙ্গলবার রাত সাড়ে দশটায় ভারতের পেট্রোপোল ইমিগ্রেশন পুলিশ পাচার হওয়া বাংলাদেশিদের বেনাপোল ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করে। এ সময় উপস্থিত ছিলেন দু দেশের বিজিবি, বিএসএফ, কাস্টম পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্যরা। সকল আনুষ্ঠানিকতা শেষে আজ বুধবার সকালে তাদের বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়।
সিলেটের জাফলং সীমান্ত থেকে তেরো বাংলাদেশি নাগরিককে ধরে নিয়ে গেছে বিএসএফ। তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালানের অভিযোগ এনে ডাউকি থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। আটককৃত বাংলাদেশি নাগরিকদের বাড়ি সিলেটের জৈন্তাপুর ও গোয়াইনঘাট এলাকায়। ধরে নেয়ার তিন দিন পর বুধবার বিএসএফ চার ব্যাটালিয়নের কমান্ড্যান্টের সঙ্গে বিজিবি আটচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক আলোচনা করে আটকের বিষয়ে নিশ্চিত হয়েছেন। বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান এ তথ্য নিশ্চিত করে জানান, বিএসএফ জানিয়েছে, গত সোমবার ভোর রাত চারটার দিকে বাংলাদেশের তামাবিল সীমান্তের ওপারে ভারতের ডাউকি এলাকা থেকে বাংলাদেশি তেরো নাগরিককে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে ভারতে অনুপ্রবেশ ও চোরাচালানের অভিযোগ রয়েছে। পরে তাদেরকে ডাউকি থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের প্রাণের জেলা নোয়াখালীকে প্রশাসনিক বিভাগ ঘোষণা ও বাস্তবায়নের দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খোলা চিঠি দিয়েছেন নিরাপদ নোয়াখালী চাই সংগঠন ও নোয়াখালী বিভাগ বাস্তবায়ন সংগ্রাম পরিষদের সভাপতি সাংবাদিক সাইফুর রহমান রাসেল। রাসেল জানান, মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী মহান বীর সেনানী বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের প্রাণের জেলা আমাদের এই নোয়াখালী। এই জেলায় জন্ম হয়েছে অনেক জ্ঞানী গুণীজনের, যারা নিজ ব্যক্তিত্বে জ্ঞানে গুণে মেধায় মননে কর্মে কথনে ইতিহাসে কৃতিমান। নেত্রকোনা থেকে কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় খেজুরের রস খেতে গিয়ে জয় বাংলা স্লোগান দেওয়ায় পনেরো জন আটক হয়েছেন। আজ বুধবার ভোরে পাকুন্দিয়া পৌর সদরের শ্রীরামদি এলাকা থেকে তাদের আটক করে পাকুন্দিয়া থানা পুলিশ। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাদের আদালতে সোপর্দ করেছে পুলিশ। পাকুন্দিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাখাওয়াত হোসেন আটকের তথ্যটি নিশ্চিত করেছেন। কাজাখস্তানের আকতাউ শহরের কাছে আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়ে সবশেষ চল্লিশ জনের বেশি প্রাণ হারিয়েছেন বলে জানা গেছে। আরও হতাহতের আশঙ্কা করা হচ্ছে। বুধবার দেশটির জরুরি পরিষেবা মন্ত্রণালয় জানিয়েছে, সকালে সাতষট্টি আরোহী নিয়ে উড্ডয়ন করা বিমানটিতে হঠাৎ আগুন ধরে যায়। মরদেহগুলো উদ্ধার করা হচ্ছে, অনেকে বেঁচে আছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। রাশিয়ার বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, প্রাথমিক তথ্যে জানা গেছে, পাখির ঝাঁকের সঙ্গে ধাক্কার পর পাইলট জরুরি অবতরণের সিদ্ধান্ত নিয়েছিলেন। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।